গুলি পাড়ুইয়ে এবার পড়শিকে গুলি অবসরপ্রাপ্ত সেনাকর্মীর। বাতিকার গ্রামে লাইসেন্স প্রাপ্ত বন্দুক নিয়েই পড়শির উপর হামলা। আর বুধবার কাক ভোরে এই হামলার ঘটনা ঘটে। গ্যারেজ খুলতেই গুলি, জখম হন পড়শি। পাড়ুই থানায় অভিযোগও দায়ের করা হয়েছে এবং হামলাকারীকে ইতিমধ্যেই আটকও করা হয়েছে। বীরভূমের পাড়ুইয়ে সেখানে পড়শিকে গুলি অবসরপ্রাপ্ত সেনাকর্মীর। বাতিকার গ্রামে লাইসেন্স প্রাপ্ত বন্দুক দিয়ে প্রতিবেশীর উপর হামলা।
চার্জার চার্জার।
আজকে আমার গাড়ি ভাড়া ছিল ভোর চারটায়। এবার ড্রাইভার এসে ড্রাইভার এসে ডাকার সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ড গেট খুলতে যায়। গেটের ভেতর দিকে আমার হাজব্যান্ড তালা খুলছে, গেটের বাইরে ড্রাইভার দাঁড়িয়ে আছে এবং গেটে তালাটা খোলার সঙ্গে সঙ্গে একটা বিকট আওয়াজ, বিকট আওয়াজ, ও ভয়ে বসে যায় এবং দেখা যায় যে কোনো রাস্তায় কেউ নেই, রাস্তায় কেউ নেই, কিন্তু আমার অপোজিটে যে বাড়ি সেই বাড়িতে লাইট জ্বলছে এবং ও মুখ বাড়িয়ে দেখলো, দেখে ঢুকে গেল, জিজ্ঞেস পর্যন্ত করলো না কি ব্যাপার। তার মিনিট পনেরো পরেই আমার দেওর দেখে যে ওর হাতে একটা বন্দুক রয়েছে।
কি নাম তার?
গোষ্ঠগোপাল হাজরা।
সেই গুলি করেছে?
গুলি করাটা আমি দেখি নাই, তবে ওর হাতে বন্দুকটা আমার দেওর দেখেছে।
প্রতিবেশীকে হামলা বন্দুক নিয়ে এবং কি কারণে হামলা সেটি এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আমরা এই বিষয়ে আরো জানবো। প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, কি জানা যাচ্ছে?
দেখো, প্রথমেই তোমাকে বলি যে প্রথম প্রশ্ন যেটা উঠতে শুরু করেছে, যে যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, যে ব্যক্তির বিরুদ্ধে, ভারপ্রাপ্ত অবসরপ্রাপ্ত সেনাকর্মী, তিনি হঠাৎ করে কেন গুলি চালালেন সেটা একটা বড় প্রশ্ন। সে কারণে ইতিমধ্যে পুলিশ তাকে আটক করেছে, জিজ্ঞাসাবাদ করছে এবং যাদেরকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে তাদের যেটা বক্তব্য যে প্রতিবেশী হিসেবে তাদের সাথে বিরাট কোনো অশান্তির ঘটনা আগে কখনো ঘটেনি। হ্যাঁ, তবে কোনো কারণে রাগক্ষোভ থাকতে পারে। অর্থাৎ তাহলে তুমি বুঝতেই পারছো তারা একটা ইঙ্গিত দিচ্ছেন যে একটা পূর্বতন পূর্বতন কোনো অশান্তির ঘটনা, তার জেরেই এমন ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে সন্দেহ। পুলিশ ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করছে অভিযুক্ত ব্যক্তিকে। পাশাপাশি এই ঘটনায় এলাকাতে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এবং কোথাও না কোথাও যাদের উদ্দেশ্যে গুলিটা ছোড়া হয়েছে প্রতিবেশী, তারা প্রশ্ন তুলছেন যদি কোনো কারণে গুলিটি দেহে বা কোথাও লাগতো তাহলে সেক্ষেত্রে কিন্তু বড়সড় একটা ইনজুরি হওয়ার বা মৃত্যু হওয়ারও একটা আশঙ্কা কিন্তু থেকে যায়। তার পাশাপাশি যেহেতু কিছুটা গুলিটা ছেটার পরে কিছুটা স্প্রিংটা ছিটে লেগেছে, ফলে কিছুটা তিনি আহত হয়েছেন এবং ইতিমধ্যেই পাড়ুই থানায় ঘটনায় অভিযোগ দায়ের হয়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে, অভিযুক্ত ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। পাশাপাশি প্রতিবেশীদের সাথে আরো যারা প্রতিবেশী রয়েছে তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করছে যে পূর্বতন অশান্তি কি এমন ঘটনা ঘটেছিল যে এই আজকে হঠাৎ করে গুলি চালানোর মতো ঘটনা ঘটলো, সেটাই কিন্তু জিজ্ঞাসাবাদ করে পুলিশ তদন্ত করে আসল সত্য বের করার এই মুহূর্তে প্রচেষ্টা করছে।
ধন্যবাদ প্রসেনজিৎ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।